Hello guys, welcome to my YouTube channel. তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে। লাস্ট ডে মানে আজ আমরা চলে যাচ্ছি এখান থেকে। সবাই এখন রেডি হয়ে গেছি। আর আমাদের বেরোবার কথা ছিল সকাল সাতটায়, এখন কটা বাজছে? নটা। এতটা লেট আমরা। তো যাওয়ার পথে কিছু কিছু স্পট ভাবছি কভার করে তারপরে আমরা যাব। আর রোদটাও খুব দিয়ে দিয়েছে, তো চলো আর দেরি না করে ঝটপট এখন বেরিয়ে পড়ি।
প্রথমে যাব ধোনির বাড়ি।
আচ্ছা চলো তাহলে ধোনির বাড়ি গিয়ে ঘুরে আসি। আর চলো তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো। আমাদের হোটেল।
ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো,
এখন আমরা হ্যাঁ এখন আমরা হোটেল থেকে চেক আউট করে গেছি। আর ফোন নাম্বারটা তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খুব কমে যদি তোমরা থাকতে চাও তাহলে এখানে আসতেই পারো।
ফোন নাম্বারটা শো করে দাও।
এই যে
অজিত রেসিডেন্সি।
হুম এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন বাইকে চেপে আমরা সোজা যাব মহেন্দ্র সিং ধোনির বাড়ি। ওনাকে চেনেন না এমন লোক মনে হয় নেই বললেই চলে। কাদাতে পা দিয়ে দিলাম। তো ওনাকে চেনেন না এমন লোক নেই বললেই চলে। আমি তো ওনার বিশাল বড় ফ্যান প্লাস সিএসকে ফ্যান, কিন্তু এখন তো আইপিএল চলছে, তো ওনাকে দেখতে পাবো না। আর বাড়িতে গেলেও হয়তো দেখতে পেতাম না, বাট তার বাড়িটা তো অবশ্যই দেখে আসবো রাঁচি যখন এসেছি। তো চলো এখন সোজা যাওয়া যাক মহেন্দ্র সিং ধোনির বাড়ি। সকালের রাঁচি শহর, তোমাদেরকে রাতের সপনা দেখা তো তুমনে ঘর মেরা। আমরা এখন চলে এসেছি ধোনির বাড়িতে। এখানে বেশিক্ষণ থাকতে দেবে না, এখানে এখন রিসেন্ট থাকে। তো আমরা এখন চলে এসেছি ধোনির ফার্ম হাউসের কাছাকাছি। ওই সামনের গেটে জাস্ট দু মিনিট দাঁড়িয়েছিলাম, ওখানে তো বেশিক্ষণ দাঁড়ানোর অ্যালাউ নেই। আর এই ফার্ম হাউসটা ব্যাক সাইড থেকে একটু দেখা যায়, তো আমরা সেই কারণে এই পিছনের একটা রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে কিছুটা দেখতে পাই, কারণ সামনে থেকে ভিতরের কিছু অংশ অতটা ভালো করে দেখাই যাচ্ছে না। সেই কারণে আমরা একটু ট্রাই করছি যাতে সাইড থেকে দেখতে পাই।
এই যে এইটা কোথায় টোটাল কাঁটা তারে বেড়া রয়েছে দেখো,
হ্যাঁ
পতাকাটা কোথায় উড়ছে দেখো, বুঝেছো?
হ্যাঁ। আর এটা হচ্ছে এখন ধোনির অরিজিনাল ঘর, মানে ধোনি আগে যেখানে থাকতো, এখন তো আগে যেটাই গেছিলাম ওই ফার্ম হাউসে থাকে, আর আগে এই ঘরটাই থাকতো। দেখে নাও তোমরা। এখন হয়তো এখানে আর থাকে না।
মাঝে মাঝে এসে নিশ্চয়ই থাকে, এত সুন্দর বাদিয়েছে কেন?
ও আচ্ছা হ্যাঁ, মাঝে মাঝে এসে কখনো কখনো থাকে। এরপরে আমরা যাব নেক্সট ডেস্টিনেশনে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ধোনির বাড়ির পাশের মাঠ, যেখানে ধোনি খেলা প্র্যাকটিস করতো।
চলো, এটা হচ্ছে পাহাড়ি মন্দির, যেখানে আমরা নামবো না, আমরা শুধু জাস্ট এটাকে একটুখানি দেখে নিলাম। এটা হচ্ছে মেন গেট, বাইরে থেকেই দেখে নিলাম, এর ভিতরে আমরা এখন যাব না, কারণ আমাদের কাছে আবার বাড়ি যেতে হবে, তো সব এভাবে কমপ্লিট করা যাবে না। এই ঘরটা শুধু তোমরা দেখো, কি দারুণ স্টাইলে তৈরি, ইউনিক স্টাইল।
এই হলো কানকি ড্যাম। গোটা রাঁচি শহর এই জলই পান করে, কিন্তু ড্যামটার অবস্থা খুবই খারাপ, কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন করে না। এখানে সরকার খুবই উদাসীন এই বিষয়ে আমি যা দেখছি। আর এই যে এদিকে জল ওখানে কালেক্ট হচ্ছে, আর ফিল্টার হওয়ার জন্য ওই ট্যাঙ্কিতে যাচ্ছে।
ঝালমুড়ি খাচ্ছি, সকাল থেকে প্রচন্ড খিদে পেয়েছিল, কিছু খাইনি, এখানে ওখানে নিয়ে যাচ্ছে। ফাইনালি ঝালমুড়ি পেয়েছি আর এই ড্যামে খাচ্ছি।
হয়ে গেছে কানকি ড্যাম।
এই ড্যামটার নাম কি? কানকি ড্যাম। তো ঝালমুড়ি খাওয়ার পরে এখন আমরা নিয়ে নিয়েছি আইসক্রিম, আইসক্রিম খাবো এখন। আর এইটার অবস্থা দেখো, আর এ একটা সুন্দর আইসক্রিম পেয়ে গেছে আমুলের, আর আমাদের আর নেই।
আমরা আরো ভালো পেয়েছি, পয়সা বেশি লাগলো।
হুম, ওঠ
অফার দিয়েছিলাম, নিন না।
নিজে আইসক্রিম খা,
গোটাটা মুখে ভরে নিয়েছে, নেমে যাচ্ছে দেখি গে।
ভালো বাড়ি গেছে।
আঙ্গুর ফল টক।
আউটস্ট্যান্ডিং।
কোথায় লেখা রয়েছে সাইকেল?
এখন আমরা চলে এসেছি রাঁচির যেটা পাগলাখানা বলা হয় বা পাগলা গারদ, সেখানে। এটা হচ্ছে মেন গেট।
College of Science and Agriculture.
কত ঢুকলো রে তোর? ছি ছি ছি।
Hi, আমরা এখন যাচ্ছি হুড্রু ফলস, যেটা তোমরা সবাই পড়েছো আশা করি ভূগোলের বইয়ের পাতায়, মানে অনেক অনেকবার আমরা পড়েছি, মনে হয় ফাইভ সিক্স বা সেভেন এইটে কোথাও একটা আছে। তো ওই ফলসটা আমরা দেখতে যাচ্ছি, যেটা আমরা মিস করে যাচ্ছিলাম, বাট ওই কি যেন বলে ওগুলোকে মাইলস্টোনে দেখে আমরা জানতে পেরেছি। তো আমরা যেদিকে যাচ্ছিলাম সেখান থেকে একটু উল্টো রোডে ন কিলোমিটার ডিস্টেন্স গিয়ে হুড্রু ফলস পাবো। জানি না ফলসে কীরকম কি জল থাকবে, কারণ রেনি সিজনেই ফলসের জলের পরিমাণ অনেক বেড়ে যায়, আর এখন তো প্রচণ্ড গরম, এখন তো জলের পরিমাণ কম থাকার কথা, বাট অনেকটা এক্সপেকটেশন নিয়ে যাচ্ছি। তো চলো এখন আমাদের সঙ্গে যাওয়া যাক। দেখো শুধু গুগল ম্যাপের ভরসায় না, গুগল ম্যাপ ভালো রাস্তায় দেখিয়েছিল। ওই সামনে দুটো বাঁদর যাচ্ছে, আমার দাদা আর সৌভিক, ওরা একটা শর্টকাট পেয়েছে, সেইটা দিয়ে এখন যেতে যেতে আমাদের রাস্তাটা দেখো পুরো টিপিক্যাল অফবিট লোকেশন। আও গাড়ি যদি একবার গড়িয়ে যায় একবারে পিয়ারিগঞ্জ পৌঁছে যাবো ডাইরেক্ট। আর এই লোকেশনটা দেখো, এই গাছটা শুধু দেখো, গাছটা দারুণ একটা গাছ, ভুতুরে ভুতুরে ফিল আসছে। এইটাও তাই। জিন্দেগি জিন্দেগি, এই জায়গাটা আমরা পুরো মিস করে যাচ্ছিলাম। শুধু জায়গাটা দেখো, আমরা ওই যে ওই নিচের নিচটাতে আমরা নামবো। দারুণ জায়গা, দারুণ দারুণ, না এলে প্রচুর মিস করতাম। চলে এসেছি হুড্রু ফলসের কাছে। এখানে ওই যে টিকিট কাউন্টার, টিকিট কাটতে গেছে, এখানে অ্যালাউ করে না তাছাড়া। আর এত গরম রাঁচিতে, ওরে বাপ রে বাপ, প্রচন্ড গরম। বাট জায়গাটা সেই পুরো সেই দারুণ জায়গা। এটা কি করে মিস করে যাচ্ছিলাম জানি না, মানে আমরা ভেবেছিলাম, জানতাম যে আছে, বাট যাইনি, মানে ভাবছিলাম আর যাবো না, গরমে বাড়ি যায়। বাট এখন এসে তো পুরো মানে জায়গাটার প্রতি প্রেমে পড়ে গেছি, এত দারুণ জায়গাটা। এখন টিকিট কাটা হয়ে যাক, জানি না কতটা জল পাবো, মনে হচ্ছে মোটামুটি পেতে পারি। তো চলো যাওয়া যাক, আর তোমাদেরকেও দেখাবো। আর এই অফবিট লোকেশনগুলো আসতে আমার যে কি ভালো লাগে, মানে সবাই তো কাশ্মীর মানালি এগুলো যায়, হয়তো আমিও কখনো যাবো, সেটা বলা ভুল যে আমিও যাবো না, কিন্তু এই অফবিট লোকেশনে একটা মজাই আলাদা। টিপিক্যাল অফরোডিং করে যা এলাম না একটা শর্টকাটে, মানে সত্যি দারুণ লাগছিল, দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। তোমরাও আসতে পারো, খুব ভালো লাগবে।
সঙ্গে সব থেকে একটা মজার ব্যাপার কি বলতো, ট্রাভেল করলে শুধু যে ঘুরবো তা না, অনেক কিছু ইনফরমেশন কালেক্ট করা যায়। স্পেশালি আদিত্যর সঙ্গে ঘুরতে এলে তো প্রচুর, কোন নদী কোথা থেকে পড়ছে, কোথায় উৎস, কোথায় শেষ হচ্ছে, কোন দিকে হয়েছে, রুট ম্যাপ সমস্ত কিছু দারুণভাবে জানা যায়। তো মানে প্রচণ্ড মজা পেয়েছি, প্রচণ্ড মজা পেয়েছি ওর সঙ্গে। ওর সঙ্গে আসার একটা মজা, ও প্রচণ্ড ইনফরমেশন দেয়, কোন রাস্তা কি হ্যানা ত্যানা সব কিছু ইনফরমেশন দেয়। দামগুলো দেখে নাও।
আচ্ছা, इसका कोई टाइम है? আচ্ছা,
হচ্ছে হুড্রু ফলসের রাস্তা। টিকিট কাউন্টারে কাটার পরে তোমাকে একটুখানি এদিকে এগিয়ে আসতে হবে।
আমরা এখন হুড্রু ফলসে রয়েছি। হুড্রু ফলসের ডাউনে নামছি এবং এখান থেকে মেবি নিচের যে ফলসটা সেটা দেখা যাবে না, তার জন্য আরেকটা রাস্তা রয়েছে, সেই রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করব। তার আগে এখান থেকে কি কি সিন রয়েছে সেগুলো আগে দেখে নিই, তারপর নিচে যাব।
গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে।
নিচে একটা পাওয়ার হাউসও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, অনেক দূর থেকে দেখতে পাচ্ছি। তো ওখানে গিয়ে তারপর দেখি।
এই তোমাকে আর আমি পাবো না এরকম মাল
হে, প্রচুর বাঁদর রয়েছে কিন্তু, ওই নিচে তো ঘুরে বেড়াচ্ছে একটা মাল। সাবধান, ফোন মন নিয়ে চলে গেলে কেলেঙ্কারি শেষ থাকে।
তো পাবে। তো এটা হচ্ছে হুড্রু ফলস। এখন জলটা কম আছে আগের থেকে, বাট যা আছে সেটাতেই অনেক আছে। এই যে এই লোকেশনে আমরা অনেক ভিডিও তুলে নিয়েছি, পিকও তুলে নিয়েছি। দারুণ জায়গা, দারুণ, অসাধারণ। তো এখন আমরা হুড্রু ফলস থেকে নেমে এখন চলে এসেছি এই হোটেলটাতে।
আমি ব্লগ করলে মেন্টাল হসপিটাল কি করে বাংলা হলো? গুদা বাংলা পাগলা গারদ।
এইটা হচ্ছে এখানে এই যে এরা বকছে বক বক করে। আর এটা এখানে অনেক দোকান আছে, তোমরা খেতে পারো। এখানে আমরা এখন একটু ছাতুর শরবত খাবো এত গরমের মধ্যে। পেয়ারা নিয়ে এসেছে,
একজনেরই বটে।
ও একজনেরই
হুম,
তখন পেয়ারাটাকে কেটেছে, এখন পেয়ারা খাবো।
হ্যাঁ, না না না,
খাওয়ার পরে আমরা এখন অর্ডার করেছি ছাতুর শরবত, ভালোই বানিয়েছে মনে হচ্ছে দেখে।
এই খাবারটা খেয়ে না শরীর বদহজমটা হবে না তো।
তো এখন খেয়ে নি চটপট। এরপর আমরা শশা নিতে এসেছি, শশা নেবো। এই যে এই চারটে শশা নিয়েছি, এগুলো আমরা এখন খাবো না, একটা জায়গা আছে ওখানে ওয়েট করবো, বসবো, তারপরে ওখানে খাবো।
হুম, हाँ, मैप में तो यही रोड शो किया ना, इसीलिए इधर घुस गया।
উফ ভাই, অফরোডিং।
তো আমরা এখন হাইওয়ের ওপরে দাঁড়িয়ে আছি, দেখো হাইওয়ের ওপরে দাঁড়িয়ে আছি, কারণ আমরা প্রচুর এলাম, বাবরে বাবরে কত রাস্তা যে এলাম বুঝতে পারছি না। কত রাস্তা এলাম গো লাস্ট?
কি জানি ছ সাতশো কিলোমিটার হবে,
না না এত হবে না। যাই হোক, তো আমরা মোটামুটি দেড় দুশো কিলোমিটার চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না।
দেড়শো কিলোমিটার।
বেশ
ছশো সাতাশ পয়েন্ট সাত কিলোমিটার।
ওই যাই হোক, তো আর বেশিক্ষণ লাগবে না। এখন একটু হাইওয়ের ওপর দাঁড়িয়ে আছি, কারণ গাড়িগুলো প্রচন্ড গরম হয়ে গেছে, ইঞ্জিনগুলো
অত জিরো করে দিলে কিন্তু ঘরে কাটাটা কাটা জিরো করে দিলে
প্রচন্ড গরম হয়ে গেছিলো ইঞ্জিনগুলো, সেই কারণে তো একটু দাঁড়িয়ে আছি। রোদ প্রচুর, খিদে পেয়েছে খুব,
এ ঘরে নিয়ে যেয়ে মনে হচ্ছে সেকেন্ড সার্ভিসিং একটু করতে হবে।
না সার্ভিসিং করে দিবে
কিন্তু এখন দোকানও পাচ্ছি না কোথাও, হোটেল রেস্টুরেন্ট কিছু দেখতে পাচ্ছি না হাইওয়ের ওপর।
বলবে আপনি গেলাম।
তো এখন দেখি কোথায় পাওয়া যায় একটু ঠান্ডা। তো এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এই চুপ চুপ। তো এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এখানে এখন খাওয়া দাওয়া করবো। এত গরম লাগছিল আর ভালো লাগছিল না, একটু এসিতে এখন চিল করছি বসে বসে। এখন খাবার অর্ডার দিয়েছি, আসুক খাবারগুলো, তারপর তোমাদেরকে দেখাবো। প্রত্যেক দিনের মতন দেখাবো আমরা কি কি খাচ্ছি, কিন্তু খাওয়াতে পারবো না। তো টাটা। রেস্টুরেন্টটাতে আমরা খেতে এসেছি। এটা গোবিন্দপুর বা গোবিন্দপুর বলে একটা জায়গা, ধানবাদের কাছাকাছি। ওখানে রাস্তার সাইডেই পড়বে, বাঁ সাইডে, লেফট সাইডে, মানে তোমরা যদি ঝাড়খণ্ড থেকে আসো তাহলে লেফট সাইডে পড়বে, যেটার নাম হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, বাঁ সাইডেই পড়বে। তো এখন খাবারগুলো আসুক, আমরা একটু ওয়েট করি। চলে এসেছে, এটা কি জানো অর্ডার করলে পোলাও, এটা হচ্ছে চিকেন, না এটা কি পনির
আমাকে দে,
এই আমাকে দে,
বাটার মশলা, এটা হচ্ছে চিকেন মশলা।
এরা সব ইয়েগুলোকে তুলে নিয়ে যাবে।
এরা এখন খেতে স্টার্ট করে দিল।
সব দিচ্ছি ওইগুলো কাজু ভাজু আমার খেতে ভালো লাগে।
দেখি দেখি দেখি। আমাদের খাওয়া দাওয়া এখন আমাদের হয়ে গেছে, এরপর আমরা আবার চাপবো আমাদের পক্ষীরাজে। এখন আমাদেরকে একশো পনেরো কিলোমিটার যেতে হবে, দেখা যাক।
চলে যা, দাঁড়াচ্ছি কেন?
জল নাই তো? হ্যাঁ জল আছে।
হ্যালো গাইস, তো এই মাত্র আমরা এলাম আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। কন্টিনিউ শুধু বাইকে বসে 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 পুরো হালাত খারাপ হয়ে গেছে। এখন পুরো রেস্ট চাই, ঘুম চাই বিশাল। তো ব্লগটা এখানেই এন্ড করলাম। রাঁচি সিরিজের সমস্ত ব্লগ এখানেই শেষ হলো। তো তোমাদের কেমন লাগলো ব্লগগুলো অবশ্যই জানিও, আর এই ব্লগ দেখে কারা কারা রাঁচি যেতে চাইছো সেটাও জানিও। তো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।